নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হলো নিরামিষ রোল। নিরামিষের দিনে অথবা বাচ্চাদের সন্ধ্যার টিফিনে আপনারা এই রকম একটা নিরামিষ রোল কিন্তু অবশ্যই তৈরি করে দিতে পারেন। খেতে এতটাই ভালো হবে যে আপনারা এগরোলের স্বাদ এরপর থেকে ভুলে যাবেন। এরপর থেকে আপনারা এই নিরামিষ রোলটাই তৈরি করে খাবেন। তবে চলুন এই রেসিপিটা আমি কি করে তৈরি করলাম সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করি। আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিনশো গ্রাম পরিমাণ ময়দা। আপনারা চাইলে আটা অথবা ময়দা দুটো মিলিয়েই তৈরি করতে পারেন, অথবা শুধু ময়দা অথবা শুধু আটা দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। ময়দার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণটা দিয়ে হাতের সাহায্যে ময়দাটাকে খুব ভালোভাবে আমি মেখে নেব। লবণটা দিয়ে আমি ভালোভাবে ময়দাটাকে হাতের সাহায্যে মেখে নিয়েছি। এখন মাঝখান থেকে একটুখানি জায়গা করে নিচ্ছি, তার ভেতরে আমি দিয়ে দিচ্ছি তিন থেকে চার চামচ পরিমাণে রিফাইন তেল। রিফাইন তেলটা দিয়ে ময়দাটাকে আমাদের ভালোভাবে ময়াম দিয়ে নিতে হবে, তাহলে কিন্তু আমরা যে রোলটা তৈরি করব সেটা খুবই নরম সফট আর তুলতুলে হবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এখন আমি অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। আমরা যেই রকমভাবে পরোটা তৈরি করার ডো তৈরি করি ঠিক সেই রকমভাবেই কিন্তু আপনাদের ময়দাটাকে অথবা আটাটাকে মেখে নিতে হবে। বন্ধুরা, আমার চ্যানেলে যদি আজকে আপনারা প্রথম ভিডিও দেখতে এসে থাকেন তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়ব আপনার তার নোটিফিকেশানটা একদম সাথে সাথে পেয়ে যাবেন। দেখুন, আমি ময়দাটাকে ভালোভাবে মেখে নিয়েছি। ঠিক এইরকমভাবেই আপনাদের ময়দাটাকে মেখে নিতে হবে। এখন ময়দাটাকে কিছুক্ষণের জন্য আমি ঢেকে রেখে দেব। গ্যাসের উপরে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি দু চামচ পরিমাণে তেল। আমাদের এখানে অল্প পরিমাণেই তেল দিতে হবে। তেলটা কড়াইয়ের ভেতরে ভালোভাবে আমি খুন্তির সাহায্যে একটু ছড়িয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি পনির। পনিরগুলোকে আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। পনিরটাকে কিছুক্ষণের জন্য আমি হালকাভাবে এপিট ওপিট করে ভেজে নেব। হালকা লাল করে আমাদের পনিরটাকে ভেজে নিতে হবে, তবে খুব বেশি কড়া করে ভেজে নেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। বন্ধুরা, আপনারা এগ রোল, চিকেন রোল তো অনেক খেয়েছেন, একবার এই রকমভাবে ভেজ রোল একবার তৈরি করে খেয়ে দেখুন। নিরামিষের দিনে কিন্তু এই রকম একটা রেসিপি হলে একদম জমে যাবে। দেখুন, আমি ভালোভাবে ভেজে নিয়েছি পনিরগুলোকে। একটু লাল লাল করেই ভেজে নিতে হবে, তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। পনিরগুলোকে ভেজে নেওয়ার পরে একটা বাটির মধ্যে আমি সমস্ত ভেজে নেওয়া পনিরগুলোকে তুলে নিচ্ছি। সমস্ত পনিরগুলোকে আমি তুলে নিয়েছি আর কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে রিফাইন তেল। তেলটা আরেকটু ভালোভাবে আমাদের গরম হতে দিতে হবে। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গাজর। আপনারা এই রেসিপিতে নিজের পছন্দ অনুযায়ী যে কোনো রকম সবজি ব্যবহার করতে পারেন। আমি এখানে গাজর দিয়ে দিচ্ছি। গাজরটাকে ভালোভাবে আমাদের নেড়ে চেড়ে ভেজে নিতে হবে।
সবজিগুলোকে আপনাদের অবশ্যই একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। তবে সবজিগুলোকে খুব বেশি কড়া করে ভাজা যাবে না, সবজির যেই রসালো ভাবটা থাকে সেটা কিন্তু রাখতে হবে। তার জন্য সবজিগুলোকে একটুখানি হালকাভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। সবজিগুলো ভালোভাবে সুসেদ্ধ হবে কিন্তু অতিরিক্ত পরিমাণে গলে যাবে না। দেখুন বন্ধুরা, গাজরটাকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এখন গাজরের মধ্যে আমি ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। সমস্ত সবজিগুলোকে আমি একটু লম্বা লম্বা করে একটু পাতলা করে কেটে নিয়েছি। এই রকমভাবেই কিন্তু আপনাদের কেটে নিতে হবে। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নেব। বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে কিন্তু লঙ্কাটা বেশি অথবা কম দেবেন। বাচ্চাদের জন্য যদি তৈরি করে থাকেন তাহলে লঙ্কাটা আপনারা এখানে স্কিপও করতে পারেন। লঙ্কা দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। গোলমরিচের গুঁড়োটা দিয়েও বেশ কিছুক্ষণ আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর এখানে সামান্য পরিমাণে এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি। এখন লবণ দিয়ে ভালোভাবে সবজিটাকে আমি নেড়ে নেড়ে নেব কিছুক্ষণের জন্য। এখন দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটাকেও আমি একটুখানি পাতলা করে কেটে নিয়েছি। টমেটোটা দেওয়ার পরে কিন্তু খুব বেশি ভাজা যাবে না, কারণ টমেটোটা গলে গেলে এটা খেতে কিন্তু ভালো লাগবে না। টমেটোটাকে আপনাদের আস্তে আস্তেই রাখতে হবে। কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু চিলি সস, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে সয়া সস, দিয়ে দেব দু থেকে তিন চামচ পরিমাণে টমেটো সস। আর এইখানে এখন আমি দিয়ে দিচ্ছি সেই ভেজে নেওয়া পনিরগুলো। এখন ভালোভাবে একবার নাড়িয়ে চাড়িয়ে আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এই অবস্থায় আপনারা লো টু মিডিয়ামে রেখেই ভেজে নেবেন, কারণ টমেটোগুলো খুব বেশি গলে যা যেন না যায়। টমেটোগুলো গলে গেলে কিন্তু এই রোলটা খেতে ভালো লাগবে না। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দেখুন মিশিয়ে নিয়েছি। রোলের ভেতরে দেওয়ার জন্য আমাদের পুরটা তৈরি হয়ে গেছে। এখন কড়াইটাকে আমি সাইডে রেখে দেব। আর আমরা যেই ময়দাটাকে মেখে রেখেছিলাম সেই ময়দাটা দেখুন কতটা সুন্দরভাবে নরম হয়ে গেছে বন্ধুরা। এই রকমভাবেই কিন্তু ময়দাটা আপনাদের মেখে নিতে হবে। বেশ কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম, তার জন্য একবার হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিচ্ছি ময়দাটাকে। ময়দাটাকে ভালোভাবে একবার মেখে নেওয়ার পরে ময়দার থেকে আমি লেচিগুলোকে কেটে নেব।
সমস্ত লেচিগুলোকে আমি এখানে কেটে নিচ্ছি। বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই নতুন বন্ধুদের সাথে রেসিপিটাকে শেয়ার করে দেবেন আর তাদের দেখার সুযোগ করে দেবেন। ভিডিওগুলো নিয়ে আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে অথবা ভিডিওগুলো কোথাও বুঝতে যদি অসুবিধা হয় সেগুলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। রেসিপিটা যদি ভালো লাগে সেটাও অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো না লাগলেও আমাকে কমেন্ট করতে পারেন। দেখুন, এখন রুটিবেলা পিঁড়ির ওপরে একটা লেচিকে নিয়ে হাতের সাহায্যে একটু চ্যাপটা করে নিয়েছি, গোল করে নিয়েছি। এখন সামান্য পরিমাণে একটুখানি ময়দা ছিটিয়ে রুটির মতন করে বেলে নেব। একটু পাতলা করেই আমাদের বেলে নিতে হবে। রোলের যে রুটিটা হয় সেটা একটু পাতলাই হয়, তার জন্য আমি পাতলা করে একটু বড় করে বেলে নিচ্ছি। দেখুন, আমি পাতলা করে একটু বড় করে বেলে নিয়েছি। আর গ্যাসের ওপরে আমি একটা চাটু বসিয়ে দিয়েছি, তার উপরে এই রুটিটাকে দিয়ে ভালোভাবে আমাদের এপিট ওপিট করে প্রথমে সেঁকে নিতে হবে। রুটিটাকে কিন্তু কোনোরকমভাবে ফুলতে দেওয়া যাবে না, এপিট ওপিট করে ভালোভাবে সেঁকে নিতে হবে প্রথমে। এপিট ওপিট করে সুন্দরভাবে সেঁকে নেওয়ার পরে তারপরে অল্প অল্প করে তেল দিয়ে ভালোভাবে লাল করে সুন্দরভাবে এপাশ ওপাশ করে আমাদের ভেজে নিতে হবে। আমি ওপর থেকে চামচে করে সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। খুব বেশি তেল দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই, অল্প অল্প করে তেল দিয়ে আপনারা ভেজে নেবেন। আমি এক চামচ এক চামচ করে তেল দিয়ে দেখুন সুন্দরভাবে ভেজে নিয়েছি। এপাশ ওপাশ করে দুই পিঠ আমি খুব সুন্দরভাবে সেঁকে নিয়েছি। এইরকমভাবেই কিন্তু আপনাদের সেঁকে নিতে হবে, খুব বেশি তেল কিন্তু প্রয়োজন হয় না এই রেসিপিতে। দেখুন বন্ধুরা, সুন্দরভাবে আমি পরোটার মতন করে এপিট ওপিট করে সেঁকে নিয়েছি। একটা আমি তৈরি করে নিয়েছি, ঠিক এইরকমভাবেই আমি বাকিগুলোকেও তৈরি করে নেব। এখন চলুন ভেজ রোলটা আমরা তৈরি করে নিই। আমি রুটি বেলা পিঁড়ির ওপরে এই পরোটাটা যেটা আমরা তৈরি করেছি সেটাকে দিয়ে দিচ্ছি। তারপরে তার উপরে দিয়ে দিচ্ছি শসা কুচি। শসাটাকে একটু লম্বা লম্বা করে পাতলা করে আমি কেটে নিয়েছি। আর আমরা এখানে যে পুরটা তৈরি করেছিলাম ভেজ রোলের, সেই পুরটাকে এখন আমি দিয়ে দেবো চামচের সাহায্যে। পুরটাকে আমি চামচের সাহায্যে সম্পূর্ণ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব সামান্য পরিমাণে একটুখানি টমেটো সস। আপনারা টমেটো সস না খেতে চাইলে এখানে টমেটো সসটা স্কিপ করতে পারেন, তবে দিলে কিন্তু খুবই ভালো লাগে। এখন একটা পেপার দিয়ে আমি ভালোভাবে মুড়িয়ে রোলের আকৃতি করে নেব। ঠিক যেরকমভাবে বাজারে তৈরি করে সেই রকমভাবেই কিন্তু আমি রোলটা তৈরি করছি। দেখুন, খুবই সহজেই আপনারা এটি বাড়িতে তৈরি করতে পারবেন একবার দেখার পরেই।
দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে কোনো রকম পেঁয়াজ রসুন ডিম ছাড়া ভেজ রোল। আমার এই ভেজ রোলের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আপনারা। ভেজ রোলের এই রেসিপিটা আপনারা নিরামিষ দিনে বানাতে পারেন অথবা আপনারা বাচ্চাদের টিফিনের জন্যও এই রেসিপিটা তৈরি করতে পারেন। আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক দিয়ে চ্যানেলটিতে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এমন রেসিপি আরও দেখার জন্য। ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।